সাংবাদিকদের প্রাণনাশের হুমকি, দুর্নীতি ঢাকতে দাদাগিরি মোরগ্রাম পঞ্চায়েতে। মোরগ্রাম গ্রাম পঞ্চায়েতে দুর্নীতির খবর তুলতে গিয়ে প্রাণনাশের হুমকি পেলেন সাংবাদিকরা। অভিযোগ, পঞ্চায়েত প্রধান তানজিরা বিবির স্বামী অশিকুল ইসলাম সাংবাদিকদের ঘরে আটকে অকথ্য গালিগালাজ করে বলেন, এলাকায় সাংবাদিকদের যেন আর না দেখি। অভিযোগ উঠেছে, ওয়ারিশ সার্টিফিকেটের জন্য 300 থেকে 800 টাকা পর্যন্ত, জন্ম সনদ সহ একাধিক সরকারি পরিষেবার নামে অবৈধভাবে টাকা তোলা হচ্ছে। শুধু তাই নয়, পঞ্চায়েতের 10টি গাছও বেআইনিভাবে কেটে দেওয়া হয়েছে। শুক্রবার ফের ঘটনাস্থলে গেলে দেখা যায়, প্রধানের আসনে বসে আছেন স্বয়ং অশিকুল ইসলাম। সাংবাদিকরা প্রশ্ন করতেই তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন, একজনের ক্যামেরা কেড়ে নিয়ে মারমুখী ব্যবহার করেন। এরপর 10 জন সাংবাদিক একযোগে সাগরদিঘি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। সাংবাদিক মহলে প্রবল ক্ষোভ, ভয় দেখিয়ে সত্যকে থামানো যাবে না। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই পঞ্চায়েত অফিসকে নিজের জমিদারি বানিয়ে রেখেছেন অশিকুল ইসলাম। অফিসের ভেতরেই সিনেমার গানে নাচ গান, রিল তৈরি ও চুটুল নৃত্যের ভিডিও শ্যুট করতে দেখা যায় তাকে। অথচ এত সব কাণ্ড কারখানার পরও প্রশাসনিক মহল থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে প্রশ্ন উঠছে, প্রভাবশালী বলেই কি তার এই ঔদ্ধত্য? দুর্নীতির আতুরঘর মোরগ্রাম পঞ্চায়েতে আইনের শাসন কার্যত কোথায় হারিয়ে গেল?
আপনাদের কি কারণে এসেছিলেন আজকে?
ওয়ারিশন সার্টিফিকেট এসেছিলাম।
হ্যাঁ।
তো 300 টাকা নিলে।
কে নিল?
নিলে ওই যে ওই ছেলেটা, মানে প্রধান বললে, অর্ডার দিলে যে 300 নিবে।
পঞ্চায়েত।
হ্যাঁ, 300 টাকা নিলে।
শুধুমাত্র
ওই একটা খালি ওয়ারিশন সার্টিফিকেট, আর কিচ্ছু নয়।
ডিজিটাল?
ডিজিটাল।
কোথায় বাড়ি আপনার?
ঠাকুরপাড়া।
আচ্ছা, 300 টাকা নিল, আপনি কিছু বললেন না?
তা আমি দিয়েছিলাম না তো, তাই এবার বলছে যে না হলে হবে না, 300 টাকা নিলে।
এটা কোন পঞ্চায়েত?
মোর গ্রাম।
আপনার নাম কি?
আলফাজুদ্দিন শেখ।
বাড়ি?
ঠাকুরপাড়া।
সাগরদিঘি।
হ্যাঁ।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
आपके पूजा की तैयारी से लेकर विसर्जन तक हर दिन आपके साथ है NEWS UNI। शारद सम्मान 2025 के लिए तुरंत संपर्क करें 9830091083 इस नंबर पर। इस आयोजन में विज्ञापन देने के लिए संपर्क करें 9830091083 इस नंबर पर।